কি বললাম আমরা? বাগান কি? উদ্যান নাকি? আচ্ছা, তাহলে আরবি ভাষাকে বলা হয়েছে কি? বেহেশত।
আমি মাইজভান্ডার বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। গত 2022 সালের 1 ডিসেম্বর আমি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বভার গ্রহণ করি। অথচ এর অনেক আগে 1989-90 সালেও আমি যখন প্রথম শিক্ষকতায় কাকতালীয়ভাবে যোগদান করি, তখন এই বিদ্যালয়ে যোগদান করেছিলাম। 2 বছর বিদ্যালয়ে 1989 সাল এবং 90 সাল থাকার পর তারপর অন্য পেশায় গিয়েছিলাম, কিন্তু স্রষ্টার নিয়ম লেখায় আমাকে আবার শিক্ষকতা পেশায় আসতে হয়েছে। পরে আরও দুই স্কুল ঘুরে, অর্থাৎ বক্তপুর দায়রাবাড়ি ভূমিক উচ্চ বিদ্যালয় এবং হাটহাজারী এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ে দীর্ঘ 10 বছর সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করার পর 2022 সালের 1 ডিসেম্বর অত্র বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। আমি যোগদান করার পর থেকে অত্র বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়নে আমি আমার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি। আমার সাথে আমার সুপ্রিয় সহকর্মীবৃন্দগণ যথেষ্ট চেষ্টা করতেছেন, চেষ্টা অব্যাহত রেখেছেন। আমি যোগদান করার পূর্বেও অত্র বিদ্যালয়ের বিভিন্ন পাবলিক পরীক্ষার জেএসসি এবং এসএসসি পরীক্ষার ফলাফল অত্যন্ত ভালো ছিল। সেই ধারাবাহিকতায় সেই ফলাফল ধরে রাখার জন্য আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। সেই ধারাবাহিকতায় ফলাফলও আমি যথাসম্ভব ভালো করার চেষ্টা করছি এবং ভালো রাখতে পারছি বলে আমার দৃঢ় বিশ্বাস। সংক্ষেপে আমি অত্র বিদ্যালয়ের, আমি যেই বছর যোগদান করেছি সেই বছর থেকে এসএসসি পরীক্ষার ফলাফল তুলে ধরছি। 2022 সালে অত্র বিদ্যালয় থেকে 76 জন ছাত্রী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। তন্মধ্যে 72 জন এসএসসি পরীক্ষায় পাশ করেছে, এ প্লাস পেয়েছে, অর্থাৎ জিপিএ 5 পেয়েছে 18 জন এবং সেই বছর পাশের হার ছিল 95%। 2023 সালে অত্র বিদ্যালয় থেকে 80 জন ছাত্রী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে, তন্মধ্যে 68 জন পাশ করেছিল এবং এ প্লাস পেয়েছিল 8 জন এবং পাশের হার ছিল 85%। 2024 সালে অবশ্য একটু মন্দা গিয়েছিল, খারাপ হয়েছিল রেজাল্ট। তখন পরীক্ষার্থী ছিল 59 জন এবং পাশ করেছিল 41 জন, তবে এ প্লাস পেয়েছিল 9 জন। এ প্লাসের সংখ্যা দিক দিয়ে বেশি হলেও কিন্তু পাশের হার দিক দিয়ে একটু কম হয়েছে। তখন অর্থাৎ 2024 সালে পাশের হার ছিল 69.49%।
2024 সালে যখন একটু খারাপ হলো, তখন আমরা শিক্ষকরা আরেকটু আবার তদারকি করলাম কিভাবে আমাদের পূর্ববর্তী অবস্থানে আবার ফিরিয়ে দেওয়া যায়। 2025 সালে আমরা অনেক চেষ্টার পর আমাদের 2025 সালে এবারের রেজাল্ট আমাদের অন্ততপক্ষে বেশি একেবারে চূড়ান্ত বেশি ভালো না হলেও আমাদের আশানুরূপ হয়েছে বলে আমরা মনে করি। আমাদের বিদ্যালয় থেকে এবার পরীক্ষার্থী ছিল 58 জন অনিয়মিত সহ মিলে। তন্মধ্যে অনিয়মিত ছিল, অর্থাৎ গতবারের যারা 1 থেকে 4 বিষয়ে ফেল করছে সেরকম, তন্মধ্যে ছিল 12 জন। এই অনিয়মিত সহ মোট 58 জন ছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। এর মধ্যে 46 জন পরীক্ষার্থী পাশ করেছে এবং এ+ পেয়েছে 5 জন। পাশের হার 79.31%। সমগ্র ফটিকছড়ির 58টি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অত্র বিদ্যালয়ের অবস্থান 14তম এবং পাশের হার বোর্ড, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের পাশের হারের তুলনায় প্রায় 10% বেশি। কেননা চট্টগ্রাম শিক্ষা বোর্ডের এবছরের পাশের হার ছিল 72.07%। আর এবার আমাদের বিদ্যালয় থেকে পাঁচজন ছাত্রী এ+ পেয়েছে, তন্মধ্যে চারজন হচ্ছে বিজ্ঞান বিভাগের আর একজন হচ্ছে ব্যবসা শিক্ষা বিভাগের। বিজ্ঞান বিভাগের যে চারজন ছাত্রী জিপিএ 5 পেয়েছে, তাদের মধ্যে 1 নম্বর হলো সেই গোল্ডেন এ+ পেয়েছে তাইবা তাহমিন, 2 নম্বর হচ্ছে জান্নাতুল নাইম, 3 নম্বর হচ্ছে রিফাতুন্নেসা এবং চতুর্থ নম্বর হচ্ছে কাজী সাইমা কুমকুম। ব্যবসা শিক্ষা বিভাগে যে জিপিএ 5 পেয়েছে তার নাম হচ্ছে নুরুন্নেসা সাদিয়া। শিক্ষার্থীদের আন্তরিকতা, চেষ্টা, শিক্ষক শিক্ষিকাদের আন্তরিকতা, অবিরাম প্রচেষ্টা এবং এলাকাবাসীর, অভিভাবকের, পরিচালনা পরিষদের আন্তরিকতা এবং প্রচেষ্টায় বিদ্যালয়ের এই ফলাফল এসেছে। আশা করি ভবিষ্যতে এই বিদ্যালয়ের ফলাফল আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে, সেই প্রচেষ্টায় আছি এবং সেই কামনাও পরম করুণাময়ীর দরবারে করি।